8 বছরের শিশু মাগুরায় ধর্ষণের কারণে তার যে আজকে করুণ মৃত্যু হলো, এই মৃত্যুর সাথে জড়িত তাদেরকে আপনি কি বলবেন?
আমি মনে করি যে যারা এই শিশু হত্যা আর নির্যাতনের সাথে যারা জড়িত বা ধর্ষণের সাথে যারা জড়িত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি আমি। কারণ কেন, এটা শাস্তি হওয়া উচিত। কারণ একজন প্রাপ্তবয়স্ক মানুষ একজন একটা শিশুকে যে ধর্ষণ করব, এটা তার উচিত বিচার যেন সরকার যেন কার্যকর করে, আমি এটা তার শাস্তি কামনা করি।
এই যে কিছুক্ষণ আগে সে মারা গেছে, পত্রপত্রিকা বা গণমাধ্যমে সবাই এখন সেটা নিয়ে সোচ্চার। এই যে আমরা ফেক কিছু ভিডিও দেখতেছি যে একজন ধর্ষককে ফাঁসি দিচ্ছে জনসম্মুখে, আসিয়ার নামে চালানো হচ্ছে, এদের ব্যাপারে আপনি কি বলবেন যে ফেক যে ভিডিওগুলো করতেছে তাদের?
এগুলো ভুয়া, কারণ এগুলো সব কিছুই যে ভুয়া এটা বোঝা যাবো না। এগুলো যে ভুয়া, কারণ ফেক আইডি ইত্যাদি যারা করে, এদেরও শাস্তি হওয়া উচিত আমি মনে করি। যে ভুয়া সংবাদ যারা প্রচার করে, এদেরও আমি শাস্তি কামনা করি। কারণ কেলেগা মানুষের মান সম্মানের উপর, ইজ্জতের উপর যারা হামলা করে, এগুলোর বিচার হওয়া উচিত। আর এমনি নিরপরাধ মানুষ এর জন্য অনেক সময় দেখা গেছে যে এগুলো পেপারে পত্রিকায় এগুলো আসে, আর এগুলো পুলিশে অনেক সময় এগুলো নির্যাতনের শিকার হয়ে যায় এরা এই ফেক ইয়ার জন্য।